স্বামী মাওলানা গোলাম রব্বানী, এই যে ইনি হলো আমার স্বামী। সে একটা মাওলানা, বড় বড় বক্তৃতা দেয়, সে বড় বড় মাহফিলে যায়, সে বলে যে স্ত্রীদেরকে এমন ভাবে ভালোবাসবে এমন, কিন্তু সে নিজেই আমাকে সে মর্যাদাটা দেয় নাই।
সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে কিসের জন্য এভাবে নির্যাতন করতেছে? আমি তো তার কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছি যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক, আমি মান সম্মান নিয়ে তার কাছে একটু পড়ে থাকি। আজ পর্যন্ত আমি কখনো ভাবি নাই যে আমার এভাবে সোশ্যাল মিডিয়াতে এসে আমার মনের কথা আমার বলতে হবে। আমি
সম্মানিত দর্শক মণ্ডলী, মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী, যাকে সকলেই চিনেন, বাংলাদেশের উল্লেখযোগ্য একজন ভাইরাল বক্তা। ইতিমধ্যে তার নামে কিছু অভিযোগ উঠেছে, যে অভিযোগগুলো করেছেন লাইভে এসে তারই স্ত্রী। এই মাওলানা গোলাম রব্বানী সে ওয়াজের নামে গোপনে এমন কিছু কাজ করছে যা দেখলে এমনকি যা শুনলে আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, যেখানে গোলাম রব্বানী যুক্তিবাদীর স্ত্রী লাইভে এসে তার স্বামীর কিছু তথ্য, গোপন তথ্য ইতিমধ্যে মিডিয়ার সামনে প্রকাশ করে দিয়েছেন। কি হয়েছিল সেদিন সে তার স্ত্রীর সাথে গোলাম রব্বানীর বিস্তারিত তথ্যগুলো থাকবে এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তার সাথে সাথে আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই।
সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে কিসের জন্য এভাবে নির্যাতন করতেছে? আমি তো তার কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছি যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক, আমি মান সম্মান নিয়ে তার কাছে একটু পড়ে থাকি। আজ পর্যন্ত আমি কখনো ভাবি নাই যে আমার এভাবে সোশ্যাল মিডিয়াতে এসে আমার মনের কথা আমার বলতে হবে। আমি কখনো এভাবে ভাবি নাই। আজকে আমার জীবন থেকে সবকিছু শেষ করে দিছে, একে একে দুই দুইটা সন্তান আমার জীবন থেকে কেড়ে নিছে। আজকে একটা বছর আমাকে খরচপাতি দেয় না, কোনো কিছু করে না। আমি মানে কি বলবো, আমি এমন একটা নির্যাতনের মধ্যে আমি আছি যেটা প্রকাশে বলতে পারবো না। আমার স্বামী মাওলানা গোলাম রব্বানী, এই যে ইনি হলো আমার স্বামী। ইনি একাধিকভাবে অনেকটা বিয়ে করছে।
কয়টা বিয়ে করছে?
মোট তিনটা।
আপনি কত নাম্বার?
আমি দ্বিতীয় নাম্বার স্ত্রী। আমার বাসা নাটোর। ওই বগুড়াতে একটা বিয়ে করছে প্রথম, তারপরে সোনাতলা এক জায়গায় বিয়ে করছে। ওই মেয়েটাকে অন্য একটা সংসার থেকে বের করে নিয়ে আসছে। আসলে নিয়ে আসার পরে তার সংসার ওভাবেই চালাচ্ছে, কিন্তু ওই মহিলাটা আমাকে বিভিন্নভাবে মনে করেন যে মানুষের মারফতে, এর ওর মারফতে আমাকে বিভিন্নভাবে ভয় ভীতি এবং মার্ডারের হুমকি, অনেক রকম অবিচার করছে। আজকে দীর্ঘ 19 সালে আমার বিয়ে হয়েছে, 2019 সালে। এই পর্যন্ত আমি আমার শ্বশুর বাড়ির সাপোর্ট এবং আমার স্বামীর কাছে আমি ন্যায্য সাপোর্ট এবং ভালো ইয়া কোনো দিনই আমি পাই নাই। তারপরেও যাক, আগে প্রথম প্রথম আমার সাথে ভালো ব্যবহার আচরণ সব কিছুই করছে। দীর্ঘদিন আমার সাথে সংসার করতে করতে আমার দুইটা বেবিও কনসিভ হয়েছিল। হওয়ার পরে দুইটা বেবিকে আমাকে মেরে ফেলছে। মারার পরে মানে পেটের মধ্যেই সে মেরে ফেলছে, প্রমাণ আমার কাছে সব কিছু আছে। তারপরে আমি জানতে পারি যে আমাকে হলো ডিভোর্সের হুমকি দিচ্ছে বিভিন্নভাবে, যে ডিভোর্স করে দিছি হ্যান ত্যান। তারপরে আরেকজনের সংসার ভেঙে নিয়ে এসে তার স্বামী, পরিবার, তার বাবা মা সবাই আমাকে বলে যে আমি এই হুজুর আর একটা বিয়ে করতেছে, আমার সাথে যোগাযোগ বন্ধ এবং আমার রিজিক সবকিছু বন্ধ করে দিছে। তারপরে আমি আইনেতে আমাদের নাটোর জজ কোর্টে আমি নারী শিশু নির্যাতনের কোর্টে আমি মামলা দিই। তারপরে সে ওখান থেকে আমাকে মীমাংসা করে নেয় একবার। নেওয়ার পরে সে ওখানে লেখে যে আমাকে সে ঠিক মতো ভরণ পোষণ দিবে, মাসের মধ্যে 3-4 বার আমার কাছে আসবে, আমার সাথে সুন্দরভাবে সংসার করবে। যাক, আমি এই কথা শুনে স্বামী সংসার করব বিধায় আমি মনে করেন যে মীমাংসাটা ঠিক মতো কোর্টের মারফতে আমি করছি। ওই বিভিন্ন কিছুদিন আমার সাথে এভাবে আসা যাওয়া করতে করতে আর মানে যে 3 নাম্বার যে আমার পরে বিয়ে করছে, এই মহিলার আত্মীয় স্বজনেক দিয়ে আমাকে রাতারাতি গালাগালি, রাত 12টা 3টা 4টার দিকে ফোন দেয়, মার্ডারের হুমকি দেয়, জঘন্য ভাষায় গালাগালি করে, আমার ফোনে রেকর্ড করা আছে। এই জিনিসগুলো আমার হুজুরের কাছে বললে তিনি প্রতিবাদ করে না, আরো উল্টা আমাকে নোংরা কথাবার্তা বলে। আমি মনে করতাম যে এমনি ইয়া করে, এবং হুজুর তো আমার কাছে আসলেই তার ছোট ওয়াইফ মনে করেন যে ফোন দিয়ে গালাগালি, বিভিন্ন ধরনের নোংরা কথাবার্তা এরকম বলে, এগুলাতে কোনো প্রতিবাদ করে না। যাক, এই প্রতিবাদ না করার কারণে আমি উনিকে বিচার দিতে যাই যে দেখো আমার সাথে এরকম অবস্থা করতেছে। তারা তার ছোট ওয়াইফ এবং তার আত্মীয় স্বজন এবং হুজুর অসংখ্যভাবে আমাকে মারধর অশান্তি করে, আমার স্বর্ণের জিনিসপাতি কাড়ে নেয়। পরে আমি প্রাথমিকভাবে আইনের আশ্রয় নিয়েছিলাম থানায়, বগুড়া কোর্টে। নেওয়ার পরে মনে করেন যে ইয়া করছি, বগুড়া কোর্টে ইয়া করার পরে ওখান থেকে পুলিশ আসছে। পুলিশ এসে বিষয়টা দেখলো, দেখা টাকার পরে আমাকে মেরে আমার চোখ টোক মাথা টাথা খামটাম করে একাকার করছে। করার পরে কিছুদিন না যেতেই আমার পরিবারের তার কাছে এসে বলতেছে যে হলো আমাকে ডিভোর্স দিয়ে দিবে। ওরাই আমাকে মারধর করলো, ওরাই আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে। কোনো মেয়ে তো চাবে না এভাবে কি ডিভোর্স নিতে, বলেন? আমার এভাবে মনে করেন যে আমার প্রতি একাধিকভাবে নির্যাতন করে যাচ্ছে। তারপর থেকে সে নিয়ে আমাকে আরও অনেক নির্যাতন মানে অবিচার করে যাচ্ছে। এখন পর্যন্ত আমাকে স্বাভাবিক সোশ্যাল মিডিয়ায় মনে করেন আমার ছবি নিয়ে আমাকে নোংরাভাবে মেসেজ করে তাদের আইডিতে ছাড়তেছে, মানে বিভিন্ন ধরনের অবিচার, যেগুলো মনে করেন যে না বললেই নাই। এখন আমি কোর্টের বারান্দাতে এখানে ওখানে আমি ঘুরতে ঘুরতে আমি হয়রান হয়ে গেছি। আজকে আমার কোর্টে ইয়া ছিল, সে হলো ওয়ারেন্ট বাড়াইছে তার নামে নারী শিশু কোর্ট থেকে। ওয়ারেন্ট বাড়ানোর পরে উনি কিছুদিন মামলা মানে কোর্টে হাজিরা না দিয়ে আজকে আসছে। আসার পরে এক মাস সময় নিয়ে উনিকে মীমাংসার জন্য ইয়া করছে। এখন তিনি কি করবে আমি জানি না, কিন্তু আমার দেশবাসীর কাছে একটাই আমার চাওয়া, এবং আপনাদেরকেও আমি ডেকে নিয়ে আসছি, আপনাদের শরণাপতি আমি হয়েছি। আমার একটাই কথা, আমি সংসার ফিরে চাই। এবং আমি জামাতের আমিরের কাছেও আমার একটা অনুরোধ, সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে কিসের জন্য এভাবে নির্যাতন করতেছে? আমি তো তার কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছি যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী। সে যদিও ধর্মের আলোচনা করে, ইসলাম ধর্মকে নিয়ে প্রশংসা করে, বিশেষ করে সে একজন ইসলামিক ওয়াজ, ইসলামিক বক্তা, কিন্তু তার এই বক্তা এমনকি সে ইসলামিক ওয়াজ করা এটা তার পেশা। সে কিন্তু তার স্ত্রীর সাথে এভাবে শেয়ার করেছেন বিষয়টি, যার কারণে তার স্ত্রী লাইভে এসে বিষয়গুলো মানুষের কাছে বলছেন। তার পেশা, সে তার পেশার স্থানে থেকে সে মানুষ তার বক্তব্য যেভাবে ভালো ভাসবে, এমনকি যেভাবে মানুষের কাছে সে গ্রহণযোগ্যতা পাবে সে কথাই বলে, কিন্তু সে দ্বীনের উদ্দেশ্যে এমনকি হেদায়েতের উদ্দেশ্যে বয়ান করে না। মানুষ যে কথা বললে তাকে ভালোবাসবে, তাকে পছন্দ করবে, সে কথাই বলে, কিন্তু তার ওয়াজের সাথে এমনকি বাস্তব জীবনের সাথে নিজেরই কোনো মিল নেই। অর্থাৎ সে ওয়াজের ময়দানে যে কোরআন হাদিসের যে নসিহত মানুষের সামনে পেশ করেন, সে নিজেই তার কোনো কিছুই পালন করেন না। এমনকি সেই ওয়াজের নিয়ম নীতি, এমনকি ইসলাম ধর্মের বিধি নিষেধ সে কোনো কিছুই মানেন না। এমন কিছু কথা কিন্তু সে লাইভে মিডিয়ার সামনে এসে তার স্ত্রী প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, তবে স্ত্রীর যে অভিযোগগুলো আপনারা শুনেছেন, সত্যিই যদি হয়ে থাকে, উদ্ঘাটন করলে যদি পাওয়া যায় মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদীর বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ, তবে সে সমস্ত অভিযোগের ভিত্তিতে অবশ্যই তার সেই যে অপরাধ, সে অপরাধীর খাতায় সে অন্তর্ভুক্ত হবে। আর সেই অপরাধের জন্য তার কি করণীয় সেটা ব্যবস্থা আইনগতভাবে নেবে। প্রিয় দর্শক, স্ত্রীর অভিযোগগুলো আপনারা শুনেছেন, এমনকি গোলাম রব্বানী যুক্তিবাদীর কিছু গোপন তথ্য তিনি প্রকাশ করেছেন, সেই বিষয়গুলো শুনেছেন। সবকিছু মিলিয়ে এই বিষয় সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কি মতামত, আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।